আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা নিয়ে দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ উদ্যোক্তা হিসেবে যাত্রা নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে মনের মতো সাজাও ব্যবসা, মেধা মনন দিয়ে হার নেই তোমার, আগাও যদি নতুন ধরন নিয়ে। তারপরে কি বলতেছে আমাদের যে আমাদের চারপাশে রয়েছে নানা রকমের উপকরণ, অন্যদিকে মানুষের রয়েছে নানা রকমের চাহিদা। সেই প্রাচীন কাল থেকে এই চাহিদা পূরণের লক্ষ্যে ব্যবহার হয়ে আসছে চারপাশের এই উপকরণ। সময়ের সাথে সাথে চাহিদা এসেছে পরিবর্তন, কারো না কারো হাত ধরে এসব উপকরণ সেজেছে বৈচিত্র্যময় আবহে। এভাবে সৃজনশীল উপস্থাপনায় নিত্য নতুন উপকরণ সামনে এনে হাজির করেন যারা, নিঃসন্দেহে তারা উদ্ভাবক। এবং উদ্ভাবনী চিন্তা আমাদের আগামীতে টিকে থাকার শক্তি যোগাবে। তাই আমরা উদ্ভাবক হয়ে উঠতে চাই এবং উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই। তাহলে নিজের প্রতিভাকে নিজের প্রতিভাকে জাগিয়ে তুলতে চাই এবং যা দিয়ে হতে পারে একটি সফল কেরিয়ারের সূচনা। তারপরে কি বলতেছে যে তোমরা কি লক্ষ্য করছো যে তোমাদের আশপাশে প্রাকৃতিক উপাদান ছাড়াও আর কি কি আছে এবং তার সবকিছুই কেউ না কেউ তৈরি করেছে এবং সংগ্রহ করেছে, পরিবহন করেছে বা বিক্রি করছে। আমরা আমাদের চারপাশে যা দেখি তার সঙ্গে বিভিন্ন রকম ব্যবসায়িক কর্মকাণ্ড জড়িত। এছাড়াও প্রায় সব সেবার সঙ্গেও ব্যবসায়িক কর্মকাণ্ড জড়িত, যেমন পরিবহন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, ইন্টারনেট সার্ভিস, মোবাইল ফোন ইত্যাদি। এবং প্রতিটি উপাদান সংগ্রহে বা সেবা গ্রহণের জন্য আমাদের অর্থ ব্যয় করতে হয়। এসব কিছুই কোনো না কোনোভাবে ব্যবসায়িক কর্মকাণ্ডের আওতায় পড়ে এবং ব্যবসায় সাধারণত দুটি পক্ষ থাকে, এক পক্ষ পণ্য বা সেবা সরবরাহ করে আর এক পক্ষ পণ্য বা সেবা অর্থের বিনিময়ে গ্রহণ করে। এবার তারপর আমাদের কি কি বলতেছে যে চলো আমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ব্যবসার জন্য কিছু আইডিয়া তৈরি করি এবং আইডিয়াটি এমন হতে হবে যাতে আগামীতে আমাদের প্রতিষ্ঠান যে অনুষ্ঠান হবে সেখানে এই ব্যবসায়িক প্রকল্পটি আমরা পরিচালনা করে অভিজ্ঞতা অর্জন করতে পারি এবং আমরা আমাদের সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি, সক্ষমতা এবং অনুষ্ঠানে আগত অতিথিদের চাহিদা বিবেচনা করে ব্যবসায়িক প্রকল্পের আইডিয়া নকশা তৈরি করব এবং দলগতভাবে প্রকল্পটি পরিচালনার জন্য পরিকল্পনা করব এবং পণ্য তৈরি বা সংগ্রহ করব।
সেবা সংশ্লিষ্ট আইডিয়া হলে সেবা প্রদানের জন্য কি কি উপাদান লাগবে তার একটি তালিকা তৈরি করব এবং ব্যবসাটি করতে মূলধন কত লাগবে এবং তার যোগান কিভাবে হবে তা নির্ধারণ করব এবং অনুষ্ঠানের দিনে দলের কে কোন কাজ করবে তার দায়িত্ব ভাগ করে নিব এবং পণ্য বা সেবার মূল্য কত হবে, অর্থাৎ ব্যবসাটি পরিচালনা করার জন্য যা যা করা দরকার পরিকল্পনা করে তা কি করব আমরা বাস্তবায়ন করব। দেখো আমাদেরকে এখানে একটা দলগত কাজ দেওয়া আছে। দলগত কাজে কি বলতেছে যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান আয়োজিত কোনো একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনাটি তৈরি করে এবং তা কি করে বাস্তবায়ন করো। তাহলে আমাদেরকে এখানে কি বলতেছে যে ফিরে দেখা। তাহলে আমরা কি দেখবো যে ব্যবসায়িক আইডিয়া বা প্রকল্পটি বাস্তবায়নের পর আমরা নিশ্চয়ই সবার সঙ্গে আমাদের অভিজ্ঞতা বিনিময় করতে চাই এবং এই জন্য আমরা দলে আলোচনা করে প্রকল্প বাস্তবায়নে অভিজ্ঞতা উপস্থাপনের লক্ষ্যে একটি প্রতিবেদন প্রণয়ন করব এবং প্রতিবেদন প্রস্তুতির সময় আমরা কি করব, এই যে ছক টু পয়েন্ট এক এর প্রশ্নগুলো বিবেচনা রাখবো। তাহলে আমাদের এখানে ছক এক দুই পয়েন্ট একে কি বলতেছে যে ব্যবসায়ের আইডিয়া পর্যালোচনা। তো চলো আমরা এই ছক দুই পয়েন্ট একের একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমাদের ছক কত দুই পয়েন্ট এক, তাহলে ব্যবসায়ের অর্থাৎ আইডিয়া পর্যালোচনা। এখানে কি বলতেছে যে ব্যবসাটি কিসে, তার মানে হতে পারে এটা কি একটা খেলনা বিক্রির একটা ব্যবসা। তারপরে এখানে মোট মূলধন বা বিনিয়োগ কত টাকা হতে পারে, তার মানে দশ হাজার টাকা নিয়ে আমরা কি করতে পারি এই ব্যবসাটা শুরু করতে পারি। তাহলে ব্যবসায়ের জন্য প্রয়োজনীয় পণ্য কোথা থেকে সংগ্রহ করা হয়েছিল বা কিভাবে তৈরি করা হয়েছিল বা সেবা প্রদানের জন্য প্রয়োজনীয় উপাদান কোথা থেকে সংগ্রহ করছি, তারপর ব্যবসায়ের জন্য পণ্যগুলো পুরান ঢাকা থেকে সংগ্রহ করা হয়েছিল। তারপরে পরের প্রশ্নটা কি যে পণ্য বা সেবার বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করছি, তার মানে ক্রয়ের ভিত্তিতে। তবে কত পণ্য বা সেবা বিক্রির উদ্দেশ্যে জোগাড় করছি বা পরিমাণ ও টাকা উভয় এককে প্রকাশ করতে হবে এবং একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। যেমন এই যে দুই হাজার টাকার গাড়ি একশোটি, আবার হচ্ছে পঁচিশশো টাকার পুতুল কয়টি পঞ্চাশটি, এবং হচ্ছে পঁচিশশো টাকা বাজনা কতটি পঞ্চাশটি, আবার হচ্ছে তিন হাজার টাকার পাতিল কতটি ক্রয় করা হয়েছে মূলত হচ্ছে তিরিশটি। তারপরে এখানে কি বলতেছে যে বিক্রির পর কত পণ্য বা সেবা অবিকৃত অবস্থায় রয়েছে, পরিমাণ ও টাকা উভয় এককে প্রকাশ করতে হবে। তাহলে একাধিক পণ্য বা সেবা হলে আলাদা আলাদা করে প্রতিটি পণ্য বা সেবার পরিমাণ উল্লেখ করতে হবে। যেমন এই যে তিন হাজার টাকার কি, তার মানে আমাদের তো হচ্ছে সরি, তার মানে দেখো এই যে তাহলে এখানে আমাদের কি হবে যে তিন হাজার টাকার গাড়ি মনে করো একশোটা, তার মানে কি কি রয়েছে একশোটাই আমার রয়েছে। তারপরে হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকার পুতুল মূলত হচ্ছে কয়টা আছে?
পঁয়তাল্লিশটি। তারপরে হচ্ছে এই যে তিন হাজার টাকার বাজনা কতটি রয়েছে, পঞ্চাশটি রয়েছে। আবার হচ্ছে ছত্রিশশো টাকার পাতিল রয়েছে কয়টি, আমার হচ্ছে তিরিশটি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে এবার বিক্রির পর কত মুনাফা বা ক্ষতি হয়েছে টাকায় প্রকাশ করতে হবে। তার মানে কত, যে সাতাশশো পঞ্চাশ টাকা মনে করো তোমার কি হয়েছে, মুনাফা হয়েছে। তারপরে এখানে অবিকৃত পণ্য বা সেবা দিয়ে আমরা কি করেছি, মূলত হচ্ছে বোন ও স্বজনদের দিয়েছি। তবে কি কি করলে মুনাফা আরো বেশি হতো বা ক্ষতি হতো না, তাহলে চাহিদার ধরন বুঝতে পারলে। তারপরে কি হলে আমাদের বিক্রি আরো বেশি হতো বলে আমরা মনে করছি, তার মানে বিক্রয় মূল্য কিছু কম হলে মূলত আমরা কম দামে বিক্রি করতাম, ফলে আমাদের কি হতো, বিক্রি অনেক বেশি হতো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরে আমাদেরকে কি বলতেছে নিচে, যে ব্যবসার অর্থাৎ ব্যবসার আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমরা সবার সঙ্গে বিনিময় করতে চাই। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা আমরা সবার সঙ্গে বিনিময় করতে চাই সেটা কি, যা আমাদের পরিশ্রম, ব্যবসার ধরন, বাজার চাহিদা সম্পর্কে ভালো ধারণা থাকলে অল্প পুঁজি বিনিয়োগের মাধ্যমে আমরা ব্যবসা শুরু করে অনেক পুঁজির মালিক হতে পারি। তারপরে আমাদের আইডিয়াটি ছিল বাচ্চাদের খেলনা বিক্রি, এবং প্রথমত আমরা অল্প পুঁজিতে ক্ষুদ্র পরিসরে ব্যবসা শুরু করছি এবং আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেখানে বাচ্চাদের সমাগম হয় সেখানে খেলনাগুলো বিক্রির উদ্দেশ্যে যায় এবং ব্যাপক সাড়া পায়, এবং এই ব্যবসার মাধ্যমে বাস্তব অভিজ্ঞতার সঞ্চয় হয়েছে যা ভবিষ্যতে কাজে লাগাবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।